আমি দায়িত্ব নেব, অতএব তোরা হ। যাতে এই জিনিসটা না হয়, তখন করলো কি, তারা করেছিল কি, ওয়াকফ করলো, মানে হ্যান্ড ওভার করলো। এবার এই হ্যান্ড ওভারটা দুই রকমের হয়, ভালো করে শুনে নিন, দুই রকমের হ্যান্ড ওভার। একটা হলো আল্লাহর জন্য হ্যান্ড ওভার, আর একটা হলো সন্তানের জন্য হ্যান্ড ওভার। একে দুটো ভাগে, আরবিটা, আরবি টার্মটা কি? আরবি টার্মটা হচ্ছে ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ। আওলাদ মানে সন্তান, বুঝতে পারছেন? আওলাদ মানে কি? সন্তান। আর লিল্লাহ মানে আল্লাহর জন্য। আল্লাহর জন্য জায়গাটাকে আমরা ওয়াকফ করে গেলাম, ঠিক আছে? আর সন্তানের জন্য ওয়াকফ করে গেলাম। সন্তানের জন্য ওয়াকফ করে গেলে কি হবে? আমি মরে গেলাম, আমি আমি হলাম সেক্রেটারি, আমার জায়গা মসজিদ, আমি মরে গেলাম, আমার পরে আমার ছেলে হবে মোতোয়াল্লি, মোতোয়াল্লি মানে দেখাশোনা করবে, অলি মানে অভিভাবক যাকে বলা হয়। তো আমার পরে আমার ছেলে অভিভাবক হবে, তারপরে তার ছেলে অভিভাবক হবে, তারপরে তার ছেলে অভিভাবক হবে, এইভাবে বংশ পরম্পরায় চলতে থাকবে। একে বলা ওয়াকফে আওলাদ। কিছু বুঝতে পারছেন? আর ওয়াকফে লিল্লাহ মানে আল্লাহর জন্য আমরা ওয়াকফ করে গেছি। এই মসজিদটা যদি ওয়াকফে লিল্লাহ হয়ে থাকে, মানে জায়গাটা আল্লাহর জন্য, মসজিদের নামে একটা ওয়াকফ করা আছে, আল্লাহর ঘর, বুঝতে পারছেন? দেখবেন আপনাদের যদি দলিল থাকে, দলিল থাকে, ওই দলিলে নিশ্চয়ই লেখা আছে ওয়াকফে, ওয়াকফে আওলাদ, নইলে ওয়াকফে লিল্লাহ, যে কোনো একটা আছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইউজ করবে কিভাবে? হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনাদের বলছি, সহজ সরল ভাষায় আপনাদের বলছি, আপনারা সাধারণ মানুষ, এই জিনিসগুলো বোঝার জন্য এই সম্পত্তি যাতে অন্য কাছে না চলে যায়, সেজন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি, এই জন্য আন্দোলন করে এটাকে, এই বিলটাকে মানে বন্ধ করা যায়। যেমন কৃষি বিল বন্ধ করা হয়েছিল আন্দোলনের মাধ্যমে, কিছু বুঝতে পারছেন? সে আন্দোলনটা কিরকম হবে? সাংবিধানিক, সংবিধান অনুযায়ী আন্দোলনটা করতে হবে। আপনি আন্দোলন মানে এই নয় যে কাউকে মার্ডার করে হত্যা করে, এই নয়, গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাকে সেটা করতে হবে, আন্দোলনটা করতে হবে, করে সেটাকে বিলটাকে যাতে পাশ না হয় সে চেষ্টা করতে হবে। এই ক্লিয়ার? এবার আসছি এই যে মাদ্রাসা মসজিদগুলোকে বা ঈদগাহ, কবরস্থান ইত্যাদি ইত্যাদি, এগুলোকে, এগুলো যখন চলে যাবে তখন আপনার আমার অস্তিত্বটা থাকাও মুশকিল হয়ে যাবে। এটা আপনি আগামী দিনের কথা একটু ভাবুন। তার সাথে সাথে এটা কিভাবে কে নেবে না নেবে, কোথায় যাবে না যাবে, এতদিন ছিল না কোনো দিক থেকে, এখন।